যারা বাঞ্চাল করতে চায় বা চেয়েছিল তারা কি আসলে জুলাই যোদ্ধা একটি চক্র যারা মনে করে নির্বাচন বাঞ্চাল করা দরকার তারা এই ধরনের বিভিন্ন জায়গায় মত সৃষ্টি করছে জুলাই সনদে অধিকাংশ রাজনৈতিক দল স্বাক্ষর করেছে আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বাক্ষর করেছি এবং দু একটি দল তারা স্বাক্ষর করে নাই তবে ঐক্যমত কমিশনের সাথে আলোচনা চলছে আমরা আশাবাদী এই দলগুলো তারা হটকারী তার পথে না হেঁটে তারাও জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করবে যদি এই সনদে স্বাক্ষর করা সম্ভব না হতো আমরা দেখেছি যে ওই স্বাক্ষর অনুষ্ঠান বানচাল করার জন্য এক ধরনের চক্রান্ত হয়েছে সেখানে নাম দেওয়া হয়েছে যে জুলাই যুদ্ধরা তারা চাই জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ঐক্যমত কমিশনের মাননীয় সভাপতি তিনি আমরা মেনে নিয়েছি এবং জুলাই সনদের আইনগত ভিত্তি সাংবিধানিক স্বীকৃতি এই অঙ্গীকার অঙ্গীকার নামায় অন্তর্ভুক্ত আগে থেকে করা আছে যখন জুলাই যোদ্ধারা তারা আলী সালের এই বক্তব্য তারা শুনেছে তখন তারা কিন্তু চলে এসেছে এবং এটি ঐক্য কমিশনের সাথে আলোচনা হয়েছে চলে আসার পরেও সখানিক ব্যক্তি তারা সেখানে উপস্থিত ছিল তারা অনুষ্ঠান করতে দিবে না বাঞ্চাল করবে আমার প্রশ্ন হলো এই যে সাক্ষর অনুষ্ঠান যারা বাঞ্চাল করতে চাই বা চেয়েছিল তারা কি আসলে জুলাই যোদ্ধা সেদিনে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন তৈরি হয়েছে হ্যাঁ জুলাই যোদ্ধা তারা যাদের সাথে ঐক্যমত কমিশনের আলোচনা হয়েছে আমাদের আলোচনা হয়েছে এবং তারা যখন বিষয়টি নিয়ে ক্লিয়ার হয়েছে যে আইনগত ভিত্তি এবং সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হচ্ছে এরপরে সেই প্রকৃত জুলাই যুদ্ধারা সেখান থেকে প্রস্থান করেছে এবং পরবর্তীতে যারা সাক্ষানিক সেখানে ছিল আমি নিজে দেখেছি তারা আর্মির দিকে বতন ছুটছে এবং তারা পুলিশের গাড়িতে আগুন দিয়েছে তো জুলাই যুদ্ধারা তো এইভাবে পরিবেশ ঘোলাটে করে তাদের দাবি আদায় করতে চায় না আমি সরকারকে বলবো কারা এই ধরনের জাতীয় অনুষ্ঠান বানচাল করার চক্রান্তে লিপ্ত ছিল যদি কোনো দলে ইন্ধন থেকে থাকে আপনারা সেটি তদন্ত করে জাতির সামনে উত্থাপন করেন আমাদের ভিন্ন থাকতেই পারে কোন দল যদি মনে করে যে আমি স্বাক্ষর করবো না করতেই পারে এই গণতান্ত্রিক অধিকার তার আছে কিন্তু অনুষ্ঠান বাঞ্চাল করার অধিকার কারণ নাই সুতরাং কারা এই স্বাক্ষর অনুষ্ঠান বাঞ্চাল করার জন্য এই ধরনের চক্রান্তে লিপ্ত হয়েছিল অবশ্যই তদন্ত সাপেক্ষে সেই বিষয়গুলো জাতির সামনে হাজির করতে হবে আমরা মনে করি প্রকৃত জুলাই জুন ধরা কোনোভাবে এই অনুষ্ঠান বাঞ্চাল হোক তারা সেটি চায়নি এবং তারা ওই অনুষ্ঠান বানচাল করার জন্য সেখানে যায়নি বরং আমরা মনে করি একটি চক্র যারা মনে করে নির্বাচন বানচাল করা দরকার তারা এই ধরনের বিভিন্ন জায়গায় মত সৃষ্টি করছে